বাইশ এপ্রিল রোজ সোমবার বিকেল পাঁচটায় কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের কল্যান্দি এলাকায় বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মরহুম কাজিম উদ্দিন প্রধানের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে পশ্চিম কল্যান্দি পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ বশির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদ। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক খান মাসুদ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বন্দর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল্লাহ বাবু, মহিলা ভাইস চেয়ারম্যান সালিমা হোসেন শান্তা, বন্দর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আমিরুজ্জামান, সাধারণ সম্পাদক ইব্রাহিম কাশেম, সাজ্জাদ হোসেন অপু, মোহাম্মদ ইস্তিয়াক বিউটি মেম্বার কামরুল হাসান জজ, স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ সোহাগ, ফরাজিকান্দা লাল সবুজ সংঘের সুজন মীর, মারুফ মীর, এ আর সনি, আনোয়ার হোসেন, আওয়ামী লীগ নেত্রী সোনিয়া আক্তার, জিসান, রায়হান সহ আর উপস্থিত ছিলেন কল্যান্দি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা।
কাজিম ভাই আল্লাহ দুটা জিনিস দিয়েছিল, টাকা দিয়েছিল, মনও দিয়েছিল। মানুষ থেকে মন ভরে করত, কর্মীদেরকে মন ভরে করত। ওনার হাতটা অনেক বড় ছিল। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি কাজিম ভাইকে যেন আল্লাহ তাআলা বেহেশতের সর্বোচ্চ জায়গা।
প্রথম হলো যে মৃত্যুর আগের দিন উনি সবচেয়ে বেশি কষ্ট পাইছিল ফরাজিকান্দা একটা মাকসুদের ক্যাম্প হয়েছিল বিধায়, এবং এক সময় উনি উত্তেজিত হয়ে যেতে চেয়েছিল। আমি আর থামাইলাম যে ভাই আপনি উত্তেজিত হইন না। এরপর আমার ভাইয়ের তিনটা।
শুধু তার পরিবারের ক্ষতিগ্রস্ত হয় নাই, ক্ষতিগ্রস্ত হয়েছে বন্দর উপজেলা আওয়ামী লীগ এবং বন্দর উপজেলা আওয়ামী লীগের কর্মী এবং নেতৃবৃন্দ তারা হয়েছেন ক্ষতিগ্রস্ত। আমরা একটা বিগ প্ল্যান নিয়ে আমরা এগুচ্ছিলাম। যখন আমি এই কাজিম ভাইকে সাধারণ সম্পাদক করি, তখন কাজিম ভাই নিজেও জানতেন না উনি সাধারণ সম্পাদক হচ্ছেন। এবং আমি যখন সাধারণ সম্পাদক করি তখন আমাকে শামীম ওসমান বাধা দিয়েছিলেন যে উনি শহর শহরের শ্রমিক লীগের সভাপতি, ওনাকে এই দায়িত্ব থেকে সরায় আনবেন না।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।